বন্ধুরা, ফেসবুক কিন্তু ধামাকা আপডেট নিয়ে আসলো। এখন কিন্তু আমাদের আর ৫০০০ ফলোয়ার্স এবং ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে না, তার আগেই আমরা টাকা ইনকাম করতে পারবো। এই জন্য আমাদেরকে অবশ্যই নিজস্ব কন্টেন্ট এবং একের অধিক ভিডিও আপলোড করতে হবে এবং ভিডিও আপলোড করার পর মনিটাইজেশন চালু করে কিভাবে টাকা ইনকাম করব সেই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে ঢোকার পর আপনার যে প্রোফাইল পিকটা আছে সেই প্রোফাইল পিকের এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি এখানে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পর আপনি উপরে দেখতে পাবেন মনিটাইজেশন লেখা আছে, আপনি এখানে মনিটাইজেশনের লেখার উপরে ক্লিক করবেন। এরপর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি ইনস্ট্রিম অ্যাডস যে লেখাটা আছে ইনস্ট্রিম অ্যাডসে আপনি ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন একটা পেজ চলে আসছে। এখানে কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই, ৫০০০ ফলোয়ার্স এবং ৬০,০০০ মিনিট ওয়াচ টাইমের কোনো ক্রাইটেরিয়া নেই। এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে I am interested যে লেখাটা আছে সবুজ দাগের ভিতরে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে একটা টেক্সট বুক চলে আসবে। এখানে আপনি একটা লেখা লিখে আপনি পেস্ট করবেন এবং তারপর সাবমিট করবেন। তো আমি একটা লেখা লিখে দিলাম, এই লেখাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কপি পেস্ট করে আপনার এখানে লিখে তারপর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, আমাদের কিন্তু সাবমিট হয়ে গেছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে কোয়ালিটিফুল ভিডিও এবং নিজস্ব ভিডিও আপলোড করতে হবে। তাহলে কিন্তু আমরা ৫০০০ ফলোয়ার্স এবং ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম ছাড়াই আমরা মনিটাইজেশন পেয়ে যাবো। এবং এই সাবমিট যে করলাম সেটা ফেসবুক কর্তৃপক্ষ এটা ভেরিফাই করার পর তারা মনিটাইজেশন দিয়ে দেবে এবং তারপর থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।